আহসানুল্লাহ ছাড়া বাকি সবগুলো প্রাইভেটের প্রস্তুতি কিন্তু একসাথেই নেওয়া সম্ভব, কারণ ঘুরে ফিরে কোয়েশ্চেন প্যাটার্ন এবং টপিক কিন্তু মোটামুটি সেম। এখানে ডিফারেন্স হয় কোথায়? কোনো কোনো ইউনিভার্সিটিতে হয়তো বা আমাদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির মাঝে কোনো সাবজেক্ট আনসার করতে হয়, কোনো সাবজেক্ট আনসার করতে হয় না। কোনো ইউনিভার্সিটিতে আমাকে department wise physics, chemistry answer করতে হয়, কোনোটাতে কেমিস্ট্রি, বায়োলজি। আবার কোথাও আমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আনসার করতে হচ্ছে, আবার কোথাও আমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, কিংবা কোথাও আমাকে ফিজিক্স কেমিস্ট্রিতে যেতেই হচ্ছে না, শুধু ইংলিশ এবং জেনারেল ম্যাথ দিয়ে হয়ে যাচ্ছে। এখন এই যে একটা প্রিপারেশন আহসানুল্লাহ ছাড়া, আমি আবারও বলি, ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন ছাড়া বাকি সব প্রাইভেটের প্রিপারেশন একসাথে নেওয়া সম্ভব। আর তোমাদের সেই একসাথে প্রিপারেশন নেওয়ার জন্য সলিউশন হচ্ছে all private university crash course. তাই যদি চাও তুমি যে কোনো একটি প্রাইভেট ইউনিভার্সিটির একটা সিট নিশ্চিত করতে, আর দেরি না করে এই সময়টা কাজে লাগাও এবং চেক করো কমেন্ট বক্স।